আসসালামু আলাইকুম, চলে এসেছি আপনাদের জন্য অনলাইনের খুবই ভাইরাল গর্জিয়াস থ্রি পার্টের একটি হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে তুবা কোটি সেট, খুবই গর্জিয়াস একটা আউটলুক আপনারা এই প্রোডাক্টটা পাবেন। এটার তিনটা পার্টই দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। ফার্স্টে আমি যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে এটার সবচেয়ে গর্জিয়াস পার্ট, এটার উপরের আভায়ার পোর্শনটা, এটা কোটি হিসেবে থাকবে এই সেটে। এই আভায়াটা ফুল কাভারেজ ফ্রি সাইজের। এটার ফ্রন্ট সাইডে হচ্ছে আপনার কাট করা থাকবে, এটা সুইংলেস দেখতে পাচ্ছেন, ফ্রন্ট সাইডটা ওপেন থাকবে। এখানে হ্যাম কোয়ালিটি চাপ সেলাই এবং যে পালগুলো দেখতে পাচ্ছেন এটা স্টিলের পিনের মাধ্যমে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। এটা ফ্রন্ট সাইডেও থাকবে, ব্যাক প্যানেলেও থাকবে, একদম হেভি কোয়ান্টিটিতে পালগুলো করা থাকবে। এই প্রোডাক্টে শুধুমাত্র এটা শোল্ডারটুকু সুইং করা আর স্লিভসের পোর্শনটা ওপেন, দেখতে পাচ্ছেন কাট করা, এখানে কোনো প্রকার সুইং থাকবে না, শুধু শোল্ডারটুকু সুইং করা। এটা হচ্ছে গর্জিয়াস আবায়ার ডিটেলস। এটার সাইজ আমরা রেখেছি চারটা করে, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এটার সাথে যেটা ইনার হিসেবে দিচ্ছে এটাও সেম দুবাই চেরি ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের। ঘেরটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। এটা ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে। বডিটা হবে ফ্রি সাইজের, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, লুফ থাকছে বডি ফিটিং এর জন্য এবং তার পাশাপাশি কিন্তু এটা স্লিভসটা দেখেন খুবই চমৎকার, এলাস্টিক রয়েছে, ডাবল লেয়ারের মৌসুমি হাতা এখানে পেয়ে যাবেন এবং তার পাশাপাশি একটি লুফ যেটা অনেকটা রিং এর মতো একটা আউটলুক দেবে। চারটা সাইজে পেয়ে যাচ্ছেন। এটার সাথে আরো একটি পার্ট থাকবে, সেটা হচ্ছে এটার হুডির পোর্শনটা। এটাও দুবাই চেরি ফেব্রিক্সে আমরা তৈরি করেছি। শুরুতেই হুডির মেজারমেন্টটা দেখিয়ে দিচ্ছি। ফুল কাভারেজ ফ্রি সাইজের এই হুডিটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা প্রত্যেকটা লেয়ারে হ্যাম কোয়ালিটি চাপ সেলাই। এখানে আপনারা হচ্ছে একটি প্রিমিয়াম স্ল্যাব বাটন পাবেন, একটি বাটারফ্লাই পাবেন ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য, কপাল ঢাকার জন্য এক্সট্রা একটি ফেব্রিক্সের লেয়ার আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। এবং তার পাশাপাশি লুফ থাকবে, লুফের মাধ্যমে আপনারা খুব ভালোভাবে ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ডাবল লেয়ারের নোজ নিকাব, এটা একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের। এই হুডি সেট সেম কাপড়ে তৈরি করা, বড় ঘেরের একটি গ্রাউন্ড এবং খুবই গর্জিয়াস এই আবায়াটা মিলিয়ে হচ্ছে থ্রি পার্টের এই তুবা কোটি সেট, যেটার প্রাইসটা হচ্ছে মাত্র দুই হাজার টাকা। আপনারা রিজনেবল প্রাইসের মধ্যেই পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। চারটা সাইজ থাকবে এবং আপনি নিজেই এভাবে আমাদের আউটলেটে এসে ভিডিওতে যেভাবে দেখানো হয়েছে এভাবেই দেখে শুনে পারচেজ করার সুযোগ পাবেন। আমরা লোকেশন থেকেই ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। আর আপনারা যদি চান ঘরে বসে থেকে সেম প্রোডাক্ট হোম ডেলিভারিতে অর্ডার করতে, নির্দ্বিধায় অর্ডার করতে পারেন। যোগাযোগ করতে হবে আপনাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। আমাদের official number zero one five three seven four one three double one nine. এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে এটা আরও বেশ কয়েকটা গর্জিয়াস হুডি সেটের আপডেট নিয়ে।